আস্তে আস্তে আমি কিছু জামিনও করাইছি আপা ভোলা কোর্ট থেকে, মানে লোকাল মামলাগুলো জামিন করাইছি। ওরে এখন ওই পপুলারে নিয়ে রাখছি, আইসিইউতে আছে, দুই দিন ধরে ওর কোনো সেন্স নাই, ওই অবস্থায় আছে। মাথার খুলিটা ভেঙে ফেলছে মেরে।
ওই ওর ছবি দিয়ে ওই ওর কাছে যে ফর্মটা দিছি না, ওই ফর্মে দিয়ে ওটা ওর ছবি টবি ঘটনার বিবরণ দিয়ে ওই ফর্মটা ফিল আপ করে ওখানে একটা ইমেল নাম্বার আছে, ওই ইমেল নাম্বারে পাঠিয়ে দাও।
জি জি আপা, জি
কারণ এরকম যারাই ভিকটিম তাদেরই বলো যে ওই ফর্মটা ফিল আপ করে ইমেল করে পাঠাইতে।
জি আপা, জি আপা,
মানে বাংলা ইংরেজি দুটোই আছে, যে যেটা দিতে পারে।
জি আপা। না, ওর ওর ওয়াইফও স্কুল, প্রাইমারি স্কুলের টিচার, ও সহকারী শিক্ষক, ওর ওয়াইফ, ওরা দুইজনই জামাই বউ, দুইজনই চাকরি আমাদের সময়, আপনার সময় হয়েছিল।
হ্যাঁ,
ছেলেটা খুব অ্যাক্টিভ ছিল, ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল এক সময় কালমা ইউনিয়ন, আমার একটা ইউনিয়নে। ছেলেটা ওরে
ঠিক আছে, আমি যেটা বলবো ওটা করতে বলো, ওটা করো।
জি
এবং আরো যারা ভিকটিম আছে, মারছে, ধরছে, ওই যে হাত কাটছে, ওই যে চামচা দিয়ে হাত কাটছে, সবাই যাও যে বলো যে এগুলি সব তোমরা ফর্ম ফিল আপ করে করে এই ঠিকানায় পাঠিয়ে দাও,
জি জি জি, এগুলো অলরেডি আপা, আগের গুলো আমি সব করাইছি আপা, ওরে দিয়ে আমি
ঠিক আছে? বাপরে, আগের গুলো করা হয়েছে যে এখন না খুব বেশি যায় নাই, এই ফর্মটা ফিল আপ করে পাঠাও ওই ইমেলে।
ফর্ম গুলো। আচ্ছা আপা, তাহলে আমি এগুলো সব আবার রেডি করে পাঠাচ্ছি।
কাজ আছে। হ্যাঁ,
আর আর এমনি আবার সবই ঢাকাও আমাদের ছেলেমেয়েদের সাথে যোগাযোগ আমি রাখতেছি, আর ভোলায় তো আছি, আমাদের ভোলার ছেলেটা সবাই ঢাকায় আছে, ম্যাক্সিমাম যারা ঢাকায়। এখন আস্তে আস্তে আমি কিছু জামিনও করাইছি আবার ভোলা কোর্ট থেকে, মানে লোকাল মামলাগুলো জামিন করাইছি। এগুলো অলরেডি তারা এলাকায় আমাদের যেমন উপজেলা চেয়ারম্যান তজুমুদ্দিন ফজলুদ্দিন, সে এই কয়েকদিন আগে জামিন নিয়ে ওরে এলাকায় পাঠাই দিছি, এলাকায় আছে আমাদের কিছু চেয়ারম্যান টেয়ারম্যানদেরকে এলাকায় পাঠাইছি। আর লালমোহনেরও, লালমোহনের উপরে বেশি আর কি টর্চারটা করতেছে ওরা। লালমোহনের ছেলেপেলেরা এখনো ঢাকায় আছে, ওরা ওরকম যাইতে পারতেছে না, দু একটা ইউনিয়নের ছেলেপেলেরা আছে এলাকায়। তো আমরা মোটামুটি কাজ করে যাচ্ছি, যোগাযোগ উকিল টুকিলও ধরছি। আর আমাদের ভোলা কোর্টেও আমাদের উকিল আছে, আমাদের লালমোহনেরই একটা ইয়াং ছেলে, ওর দিয়ে কাজ করাচ্ছি, ওই জামিন টামিন নিচ্ছে এবং হাজিরা হতে হচ্ছে। আর এমনি হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি যাই আপা, ভোলার সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি কথা বলি দু একদিন পর পরই, সবার সাথেই আমি যোগাযোগে আছি।
ঠিক আছে,
আর আমার কলেজ স্টেশনে যারা আছে ওদের সাথে তো কন্টিনিউ যোগাযোগ আছে।
ঠিক আছে।
জি আপা, দোয়া করুন আপা।
হ্যাঁ
জি জি আপা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।